অফিসে কিংবা বাসায় এরকম ছোটখাটো দুর্ঘটনা কিন্তু যে কোনো সময় হতে পারে। এরকম অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় আপনার পাশে থাকবে শেফা এইড। শেফা এইড প্রিয়জনের পাশে সবসময়। তাহলে আমরা দেখে নিই শেফা এইডে আপনাদের জন্য কি কি থাকছে। এখানে আমরা পাচ্ছি stripe bandage, cotton pad, roll bandage এবং এটার সাথে কিন্তু গজ ব্যান্ডেজগুলো আছে, যেটাকে সার্জিক্যাল গজ বলে। সাথে আছে কেচি, ডিজিটাল থার্মোমিটার এবং এছাড়াও আছে চারটি উপকারী অয়েনমেন্ট। এখানে আছে স্যাভলন, পভিসেপ, বার্না ক্রিম এবং ব্যথার জন্য ক্লোফেনাক জেল। আশা করছি এগুলো আপনাদের জরুরি মুহূর্তে খুবই সাহায্য করবে।